আসসালামু আলাইকুম। Sotota Bazar এ জাইতুনের তেল নিয়ে আমরা এখনও যারা সন্দেহতে আছি এই তেলটাকে আসলেই কাজ করবে কিনা, এত টাকা দিয়ে একটা তেল কিনবো, এটাকে আসলে আমার শরীরের কোনো উপকারে আসবে কিনা, তো সেই ক্ষেত্রে আমি বলবো আমরা আজকে চলে এসেছি আমাদের একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের কাছে। তো সে আজকে আমরা আমাদের ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে সেই তেলটা তো আমাদের কাছ থেকে ক্রয় করেছে, সে আসলে তার টাকাটা বিফলে গেছে নাকি সে আমাদের তেল থেকে আসলে এসে উপকার পেয়েছে। আমরা ভাইয়ের মুখ থেকে আজকে শুনবো। যে ভাই একটু যদি আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম। তেলটা আমি প্রায় এক থেকে দেড় মাস আগে নিয়েছিলাম, ইউজ করছি প্রায় শেষের দিকে। তেলটা ইউজ করে আমার কাছে খুবই ভালো লাগছে। মাথায় দেওয়ার পরে মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, একটু অন্যরকম লাগে। আর যে স্কিনে দিলে কুচকুচে যে ভাবটা আছে না, ওইটাও কিছুটা ইয়া পাইছি আমি, ভালোই।
জি জি,
আমার কাছে মনে হচ্ছে এটা অথেন্টিক, অরিজিনাল। আপনারা সবাই ইউজ করতে পারেন, ভালো লাগবে সবার।
তার মানে Sotota Bazar এর তেলটা নিয়ে আপনি স্যাটিসফাই বলা যায়
জি জি, স্যাটিসফাইড আমি।
যে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখন এখন পর্যন্ত Sotota Bazar এর তেল নিয়ে কেউ প্রতারিত হয়নি বা কেউ টাকা তাদের টাকা বিফলে যায়নি। আপনারাও Sotota Bazar এর তেলটা নিতে পারেন, ইনশাল্লাহ আপনারাও আপনাদের টাকাটা কোনো বিফলে যাবে না বা আপনারাও তেল নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sotota Bazar এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।